আসসালামু আলাইকুম প্রাণ ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে আমি আরিয়ান পাঞ্জাতনি রাজু, আমলে ইউটিউব জাদু চ্যানেলের পক্ষ থেকে বহুদিন পর আপনাদের মাঝে আমি আবারও ফিরে আসলাম। আজকে একটি বিশেষ একটি চিকিৎসা বিজ্ঞান নিয়ে আ চিকিৎসা বিজ্ঞান নিয়ে আপনাদের মাঝে আমি ফিরে আসলাম। আজকে যে বিষয়টি নিয়ে আমি হাজির হলাম এটি হচ্ছে তিব্বে আহলে বায়াত রুহানি চিকিৎসা পদ্ধতি। তিব্বে আহলে বায়াত রুহানি চিকিৎসা পদ্ধতি অর্থাৎ বিজ্ঞান। আজকে যে বিষয়টি দিচ্ছি, সচরাচর অনলাইন জগতে এরকম চিকিৎসা বিজ্ঞান চিকিৎসা পদ্ধতি আপনাদের মাঝে কোনো ব্যক্তি প্রকাশ করে নাই আর করতে পারবে না। কারণ এটা হচ্ছে আহলে বায়াত বারো ইমাম চোদা মাসুম, আহলে বায়াত বারো ইমাম চোদা মাসুম পাক পাঞ্জাতনের হেকমত, আহলে বায়াতের হেকমত, বারো ইমাম চোদা মাসুমের হেকমত, রুহানিয়াত শক্তি। যারা পাক পাঞ্জাতন আহলে বায়াত বারো ইমাম চোদা মাসুমের অনুসরণ করে, ভক্তি বিশ্বাস ভালোবাসা যাদের ভিতরে আছে, কেবল বারো ইমাম চোদ্দ মাসুমের ঘর থেকে এই এলেমগুলা, এই বিদ্যাগুলা, এই চিকিৎসা পদ্ধতিগুলা তারাই একমাত্র জানতে পারে, বুঝতে পারে, শিখতে পারে। তো ইমাম জাফর সাদি আলাইসাল্লাম হতে বর্ণিত শেরকোদা মৌলা আলী মুশকিল কুশার একটি বিদ্যা, যেটি ইমাম জাফর সাদি আলাইসাল্লাম ওই আহলে বাইতের ঘর থেকে সেটি আহরণ করছে। তো আমি আজকে আপনাদের মাঝে সেই কঠিন একটি রোগ শিফাত থেকে, মহামারী রোগ থেকে এবং কঠিন রোগ, যত কঠিন রোগ আছে আপনারা মুক্ত হতে পারতেছেন না, বিভিন্ন ডাক্তার, কবিরাজ, খন্নার অনেক কিছু আপনারা ইউজ করেছেন, আপনারা কাজে রেজাল্ট পাচ্ছেন না, রোগ থেকে মুক্তি পাচ্ছেন না, শিফা পাচ্ছেন না। সেটা গ্যাস্ট্রিক হতে পারে, সেটা আলসার হতে পারে, সেটা পেটের ব্যথা হতে পারে, সেটা পেট ফুলা হতে পারে, সেটা পেটের ভিতরে ঘাও হতে পারে, সেটা আপনার ক্যান্সার হতে পারে। বিশেষ করে ক্যান্সার এর জন্য আমি উল্লেখিত বিষয়টি বলতেছি, বিশেষ করে ক্যান্সার। এটা আপনার পেটের যে রোগ হোক, পেটের হোক, আপনার দেহের ভিতরে যদি কোনো পচন, দেহের ভিতরে, দেহের বাহিরে না কইলাম, দেহের ভিতরে যদি কোনো পচন জাতীয়, আলসার জাতীয়, ক্যান্সার জাতীয় কোনো রোগ হয় অথবা কোনো বিষ ব্যথা জর্জরিত থাকে, অনেক সময় বিষ ব্যথার কাজ অন্য পদ্ধতি করতে হয়, তারপর সেটা বললাম ভিতরে, শরীরের ভিতরে, মাংসের অংশের ভিতরে যদি এরকম কোনো রোগ দেখা দিছে যেটা ক্যান্সারে পরিণত হচ্ছে, এরকম রোগের জন্য হার্টের সমস্যা, যৌনরোগের সমস্যা, তারপরে ধাতুর সমস্যা, তারপরে ক্যান্সার, আলসার, গ্যাস্ট্রিক, বিভিন্ন সমস্যা রোগ আছে যেটা আপনি সিঙ্গাপুর, মাদ্রাজ, তে আপনি বিভিন্ন দেশ থেকে, মালয়েশিয়ার থেকে, পাঠায় থেকে, বিভিন্ন দেশের থেকে চিকিৎসা করেছেন, আপনি তান্ত্রিক ওঝা আপনি দেখাইছেন, কোনো কাম হচ্ছে না। আজকে আমার এই পদ্ধতিটি আপনারা ব্যবহার করুন। এখন থেকে আমি যদি সময় পাই বা ভিডিও দেওয়ার মতন আমার সুযোগ থাকে, তাহলে তাহলে আপনাদের মাঝে আমি তিব্বে আহলে বায়াত বারো ইমাম চৌদা মাসুমের ঘরের এলেম বিদ্যা চিকিৎসা পদ্ধতি নিয়ে হাজির হব এবং মুদ্রা নিয়ে হাজির হব, শের নিয়ে হাজির হব, চৌকি নিয়ে হাজির হব। আজকের যে মহামারী রোগ থেকে, মহাকঠিন রোগ থেকে, ক্যান্সার রোগ থেকে, তো বন্ধুগণ, তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকে আপনাদের মাঝে আমি সেই বিদ্যাটি নিয়ে নিয়মকরণ বলে দিচ্ছি। যাদের বিশ্বাস একিন আছে, যাদের বিশ্বাস একিন আছে, যারা তরিকাপন্থী, যাদের পীর মাশায়েগণ আছে, পীর আছে, উস্তাদগণ আছে, ওনাদের প্রতি সম্পূর্ণ মহব্বত, বিশ্বাস, ভক্তি, ভালোবাসা রেখে এবং আহলে বায়াতের যে বিদ্যাটি, তিব্বে রুহানিয়াত যে বিদ্যাটি আমি আপনাদের মাঝে দিচ্ছি, যদি বিশ্বাস একিন থাকে পরিপূর্ণভাবে, তাহলে আমার এই বিদ্যাটি দিয়ে আপনারা কাজ করবেন, তাহলে কাজে রেজাল্ট পাবেন। যাদের ভিতরে বারো ইমাম চৌদ্দ মাসুমের ভালোবাসা, ভক্তি, বিশ্বাস আছে, কেবল তারাই এই বিদ্যায় রেজাল্ট পাবেন। উপমহাদেশে আমি আপনাদের মাঝে প্রথম নিয়ে আসছি তিব্বে আহলে বায়াত রুহানি চিকিৎসা পদ্ধতি, সকল রোগের মহা ঔষধ আজকের সেই বিদ্যাটি। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আপনাদের মাঝে আমি নিয়ে হাজির হলাম যে বিদ্যাটি নিয়মকানুন আপনাদের মাঝে বলে দিচ্ছি। বন্ধুগণ, আপনার যে রোগ হোক শরীরের ভিতরে, যেটা শরীরের ভিতরে, বাহিরে না, শরীরের ভিতরে যে রোগ হয়ে হোক, এই রোগের জন্য আপনারা অনেক ডাক্তার কবিরাজ দেখাইছেন, কোনো ফায়দা পাচ্ছেন না। তো আজকে বিশেষ করে চল্লিশ দিন এই আমলটা করবেন। চল্লিশ দিন এই আমলটা করলে একশো থেকে একশো পার্সেন্ট আমি গ্যারান্টি দিতে পারি, পবিত্র আহলে বাইতের উসিলায়, বারো ইমাম চোদ্দ মাসুমের উসিলায়, পাক পাঞ্জাতনের উসিলায়, লাল শাহবাজ কালান্দার, খাজা খিজির, বড়পীর আব্দুল কাদের জিলানী, খাজা বাবা নকশবন্দি মুজাদ্দিদ আলফে সাফানি, শাহজালাল শাহফরত জিন্দাবিন শাফিন শাহ, কালা শাহ, আক্তার শাহ, ফতেহ আলী শাহ, যত অলি আউলিয়া গাউস কুতুব আছে সবার রুহানিয়াতের উসিলা করে আপনার সেই কঠিন রোগ থেকে শিফা পাবেন, মুক্তি পাবেন। এখন বন্ধুগণ, কীভাবে সেটা কীভাবে? প্রথমত আপনাকে একটি গ্লাস, কাঁচের গ্লাস সংগ্রহ করতে হবে, অথবা কাঁচের একটা বাটি ছোটোটা সংগ্রহ করবেন। যতটুকু পানি আপনি সকালে খাইতে পারবেন এতটুকু পানির পরিমাপ আপনি কাঁচের বাটিতে অথবা গ্লাসে রাখবেন। এখন একচল্লিশটা সমান সমান ফোরটি ওয়ান, ফোরটি ওয়ান একচল্লিশটা, অর্থাৎ চার এক এবং ফোর ওয়ান ফোরটি ওয়ান একচল্লিশটা কালো জিরা, ঠিক আছে, একচল্লিশটা কালো জিরা আপনাকে সংগ্রহ করতে হবে। বালু থেকে একচল্লিশটা কালো জিরা সংগ্রহ করবেন, করে ওই বাটিতে অথবা গ্লাসে পানি রাখবেন, এই পানির মধ্যে এটা রেখে দিবেন। রেখে দিয়ে দুই থেকে তিন ফোঁটা বা ছোটো চামচ দিয়ে, এক ছোটো চামচ দিয়ে আধা চামচ আপনি খাঁটি অরিজিনাল মধু দিবেন। দিয়ে এখন অনেকেরই আপনার ডায়াবেটিস থাকতে পারে, ডায়াবেটিসের জন্য এটা করতে পারেন। আধা চামচ মধু দিবেন, ঠিক আছে, এবং একচল্লিশটা কালো জিরা দিবেন। দেওয়ার পর আপনি রেখে দিয়ে এটা সুন্দর করে ঢেকে রেখে দিবেন। রেখে দেওয়ার পর আপনি সকালে ঘুম থেকে উঠে পাক পবিত্র হয়ে দুটা ধূপকাঠি অথবা আপনার আগরবাতি জ্বালাবেন। জ্বালানোর পর আপনি একা রুমে বসবেন, বসে কি করবেন, একবার বিসমিল্লাহ বলবেন। তারপর এটা সামনে নিয়ে বসে একচল্লিশ বার সুরাতুল ফাতিহা, একচল্লিশ বার সুরাতুল ফাতিহা পরে আপনি এই গ্লাসে অথবা এই বাটিতে যেটা রাখছেন ওইটার মধ্যে ফু দিবেন, তিনটি ফু দিবেন। তারপর আবার একচল্লিশ বার নাদে আলী শরীফ পাঠ করবেন। আমার চ্যানেলে দেওয়া আছে একচল্লিশ বার নাদে আলী শরীফ আপনাকে পাঠ করতে হবে। তারপর শেষ তিনটে ফু দিবেন। তারপর আপনি আবার তারপর আপনি পাঠ করবেন একচল্লিশ বার, এ সরি এগারো বার দুরুতে ইব্রাহিম পাঠ করতে পারেন অথবা দুরুতে শিফা পাঠ করতে পারেন এগারো বার। সম্পূর্ণ এগারো বার পাঠ করার পর দম করবেন, এই পানিতে দম করে আপনি এই পানিটা খেয়ে ফেলবেন। এখন আপনি বলতে পারেন, ভাই আমি তো এটা সকালে উঠে পারবো না, তো রাত্রে কি করতে পারবো না? হ্যাঁ, রাত্রে করলে আপনাকে রাত্রে বারোটার পরে এই আমলটা করে রেখে দিতে পারেন, এই আমলটা করে রেখে দিতে পারেন বা দশটার পরে এই আমলটা করে রেখে দিতে পারেন। সকালে আপনাকে খালি পেটে এই পানিটা খেতে হবে, সকালে আপনাকে খালি পেটে এই পানিটা খেতে হবে এবং এই জিরা সহকারে আপনাকে খেতে হবে, ঠিক আছে। চাপাইও খেতে পারেন, গিলেও খেতে পারেন, ঠিক আছে। জিরা সহকারে আপনি খাবেন এই পানিটা একচল্লিশ দিন। এই নিয়মে এই পন্থায় আপনাকে একটু কষ্ট করতে হবে। ভাই আপনি বহুত কষ্ট করতেছেন, বিছানায় পরে বহুত কষ্ট করতেছেন, আপনি বিছানায় পরে আপনি এটা একটু করেন। এখন আপনি করতে পারতেছেন না, আপনার বাড়িতে যারা আছে আপনার নিয়ত করে এটা করবে, আপনি নিয়ত করে করবে। আমল শেষ, তারপর দুই হাত তুলে আল্লাহর দরবারে পাক পাঞ্জাতের উসিলা করে, আহলে বাইতের উসিলা করে, বারে ইমান চোদা মাসুমের উসিলা করে, লাল শাহবাজ কালান্দার খাজা খিজিরের উসিলা করে এবং যুগের জামানার ইমান রেজল গাইব, যিনি হচ্ছে ইমান মাহাদি আলাইহিসসালাম, ওনার যত দোহাই দিবেন তত বেশি এটা কার্যকরী ফলপ্রসূ লাভ হবে। কারণ বর্তমান জামানায় এখন ইমান মাহাদি আলাইহিসসালামের জামানা, উনি রেজল গায়েবে আছে, যে গায়েব এখন ওনাকে পাওয়া যাবে না। তবে এই গায়েব থেকে উনি মানুষকে আল্লাহর পক্ষ থেকে ওনাকে সাহায্যকারী হিসাবে প্রেরণ করা হয়েছে ধর্মের রক্ষার্থ হিসেবে। তো যারা নরনারী মুমিনগণ আছেন কেবল তারা ওনাকে আহ্বান করলে এই ওনার আহ্বান সাড়া দেওয়া হবে। যারা আহলে বাইত বা ইমাম চৌদ্দ মাসুমকে ভালোবাসে, বিশ্বাস করে, ভক্তি করে, কেবল তারাই এটা পাবে তরিকাপন্থী। তারপর অন্যরাও পাবে যদি ভক্তি বিশ্বাস নিয়ে করে। তো আপনারা এইভাবে একচল্লিশ দিন এই আমলটা করে আপনার কঠিন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য এই আমলটা করতে পারেন। এটা কোনো মামুলি কোনো বিদ্যা না, মামুলি কোনো আমল না, এটা তিব্বে আহলে বায়াতের আমল। তিব্বে আহলে বায়াত এটা চিকিৎসা পদ্ধতির একটা আমল। এটা যারা বড় বড় দরবেশ গাউস কুতুব কলন্দরিয়া, যারা কলন্দরিয়া তরিকার মধ্যে আছে, বড় বড় গাউস কুতুব কলন্দরিয়া গেলাম তিনটা প্রকার, একটা হলো শাহ কলন্দরে, একটা হলো আপনার হইলো যে বোয়ালি কলন্দর, আর একটা হচ্ছে হইলো সরাসরি কলন্দরিয়া, যেটা লাল শাহবাজ কলন্দর, যেটা শেরে খোদা মৌলা আলীর উরুসাত থেকে এসেছে এই কলন্দরিয়া। এই কলন্দরিয়ার বিদ্যা এটা আপনাদের মাঝে আমি দিয়ে দিলাম। আপনারা যদি বিশ্বাস ভক্তি ভালোবাসা থাকে আপনারাই আমার এই আমলটা করে দেখতে পারেন। আর বিশেষ করে এই আমলটা করার আগে আমার কাছে এজাজত অনুমতি নিয়ে নেবেন, কারণ এটা আমার নিজের আমল। এটা দিয়ে আমি বিভিন্ন রোগ রোগীকে কাজ করি, এটা দিয়ে আমি সে বহু রোগীর শিফা পাইছি, আমি মুক্তি পাইছি। এটা আমি এই আমলের আমি জাকাত দিয়েছিলাম একচল্লিশ দিন, জাকাত দেওয়ার পরে সেটা আমার পরিপূর্ণ হয়েছে। তারপর আমি কাজ করার পরে কাজে সম্পূর্ণ রেজাল্ট আমি পাই আর কি। তো আমি মন থেকে আপনাদেরকে দিয়ে দিলাম। তো আমার কাছ থেকে এজাজত নেবেন। এজাজত নিতে গেলে আমার ভিডিও কমেন্ট বক্সে গিয়ে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার মায়ের নাম, আপনার ঠিকানা, বয়স লিখে দিবেন, ঠিক আছে? ঠিকানা বয়স লিখে দিবেন, আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিব ইনশাল্লাহ, অথবা আল্লাহ একবার অথবা লাভ কমেন্ট দিয়ে দিব। তারপর আপনি একবার লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ অথবা ইয়া মৌলা আলী মুশকিল কুশা ইমান মাহাদি আলাইহিস সালাম, যে কোনো একটি শব্দ চারবার আপনি কমেন্ট বক্সে লিখে দেবেন, এজাজত পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমলে তেলেসমাতির পাশে থাকবেন।